ভিতরে যে আয়রনটা এতদিন যাবৎ যেটা জমেছিল সেই আয়রনটাকে কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে বের করে দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন হলুদের পরিমাণ কতটা বেশি। এরকম হলুদ যদি আপনার প্রতিনিয়ত তরকারিতে দেন তাহলে কিন্তু তরকারিতে হলুদ লাগবে না, হলুদ ছাড়াই কিন্তু আপনার রান্নাটা হয়ে যাবে। সবাইকে শুভ সকাল, আমি সবুজ বিশ্বাস। আমি চলে এসেছি আপনাদের সামনে সুপ্রিমের 1000 লিটার ট্যাঙ্কিতে আরও একটা ওয়াটার ফিল্টার করতে হলুদ আয়রনের উপরে। তো আজকে ওয়াটার ফিল্টারটা করতে আসছি আমরা উল্টোডাঙা থেকে নেমে 201 নাম্বার বাসে বিষ্ণুপুর যে স্কুলটা আছে, স্কুলের একদম পাশেই আমাদের সেই বাড়িটা। তো সেই বাড়িতে আমরা কিন্তু চলে এসেছি। এখন প্রায় 10টা 10:30 বেজে গিয়েছে। তো আমরা কাজ শুরু করে দিয়েছি। তো দেখুন ভিতরে যে ফিল্টারটা আমরা সেটিং করে থাকি, ফিল্টারটা কিন্তু এইভাবে আমরা ক্রসভাবে কিন্তু ফিল্টারটা সেটিং করি। তাতে কি হয়, ব্যাকওয়াশের স্পিডটাই কিন্তু ফিল্টারটা পরিষ্কারটা ভালো হয়। তো আমরা ক্রসভাবে ফিল্টারটা কিন্তু এইভাবে সেটিং করেছি এবং নামার যে লাইনটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ 1 ইঞ্চি লাইন দিয়ে আউটলাইনটা দিয়ে কিন্তু জলটা সাপ্লাইটা হয়েছে। তো দেখুন মিস্ত্রি কিন্তু সুন্দরভাবে কাজটা করেছে, যে মিস্ত্রি করেছে সম্পূর্ণ জায়গায়, সব জায়গায় যে কোনো জায়গায় যে কার্নিশগুলো নামিয়েছে সম্পূর্ণ কিন্তু 45 ডিগ্রি এলবো খাওয়ার সাহায্যে এগুলো কিন্তু মানে পাসিংটা করেছে। তো এতে কিন্তু জলের সাপ্লাইটা কিন্তু ঠিকঠাক হয়। তো 1 ইঞ্চি লাইনকে আমরা যে 1.5 ইঞ্চি যে ব্লু ফিল্টারটা থাকে, কি করে 1 ইঞ্চি লাইনের সঙ্গে 1.5 ইঞ্চি ব্লু ফিল্টারটা কানেক্ট করি, আপনারা তো চারিদিকেই ব্লু ফিল্টারটা দেখতে পাচ্ছেন। তো এখানে 1 ইঞ্চি যে এফটিএটা থাকে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু পেজ আছে। আমরা হালকা ভিতরে সলভেন্ট আঠা দিয়ে হালকা হিট দিয়ে কিন্তু এই 1 ইঞ্চি এফটিএটা কিন্তু আমরা ভিতরে পুশ করে দিই। তো এইভাবে আমরা এইটা কিন্তু আপনার 1 ইঞ্চি যে আউটলেটটা নামছে তার সঙ্গে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো অনেকে কিন্তু চিন্তা করে ব্যাকওয়াশের লাইন ফিল্টারের সাথে কোথায় কানেকশান আছে। দেখুন আমি যখন এই লাইনটা আউটলেটের সঙ্গে জুড়ে দিচ্ছি, তো তখন এই দিকটায় দেখুন আমরা এই লাইনটার সঙ্গে যখন জুড়ছি আউটলেটটা, তখন এখানে আমরা যে ব্যাকওয়াশের লাইনটা করব, এটা ইনলেট এবং এটা কিন্তু আপনার হাওয়া পাইপ। তো ইনলেটের সঙ্গে আউটলেটটা যখন জুড়বো তখন আপনার ব্যাকওয়াশটা আপনি অন করে দিচ্ছেন, জলটা কিন্তু এখান দিয়ে ঢুকে আপনার এই যে ফিল্টারের মুখটা আছে এই মুখ দিয়ে ঢুকে তখন কিন্তু এই ফিল্টারটা চারিদিকে পরিষ্কারটা করবে। এইটা কিন্তু ব্যাকওয়াশের কাজ। আর যেটা আউটলেট থাকে, মনে করুন এইটা আপনার আউটলেট, এটা কিন্তু নতুন করে আমরা ফুটোটা করেছি। তো এইখানটায় কিন্তু কোনো রকমভাবে ফিল্টারের কানেকশানটা কিন্তু কোনো রকমভাবে থাকে না। এটা শুধুমাত্র পরিষ্কারের জন্য ইউজ করা হয়। যখন আপনি পরিষ্কার করবেন এই গেটটাকে অন করে দিবেন এবং ভিতরে একটা এল দিয়ে এফটিএ খাইয়ে এই পাইপটা কিন্তু বালি যে লেভেল থাকে সেই লেভেল বরাবর কিন্তু উঁচু করে রাখা হয়। তো আপনি যখন পরিষ্কার করবেন তখন এই গেটটা অন করে দিবেন এবং ব্যাকওয়াশের লাইনের যে গেটটা থাকবে সেইটাকেও অন করে দিবেন। তখন কী হবে, জলটা ভিতরের দিক দিয়ে ঢুকে গিয়ে নোংরাটা এই পাইপটা দিয়ে বেরিয়ে যাবে।
আউটলেটের লাইনের সঙ্গে কখনোই কিন্তু আপনার ফিল্টারটা কোনো রকমভাবেই কিন্তু কানেকশানটা হবে না। আউটলেটটা সম্পূর্ণ আলাদা লাইন, এটা শুধুমাত্র বালির উপরেই থাকবে। যারা বারবার প্রশ্ন করছেন তাদের জন্যই বলছি, আপনারা কখনোই ভুল করে ফিল্টারের সঙ্গে কিন্তু এই লাইনটা কিন্তু কানেকশানটা করবেন না। দেখতেই পাচ্ছেন আমাদের ফিল্টারের তিন দিক দিয়ে কিন্তু বন্ধ করা আছে এবং এক দিক দিয়ে জলটা বেরোচ্ছে, তিন দিক দিয়ে বন্ধ করা। এবং এতে কি হয়, আপনার ফিল্টার যেরকম পরিষ্কার হবে, আর যদি আপনি ওইটার সাথে কানেক্ট করে দেন তাহলে কিন্তু কোনো রকমভাবে আয়রন গার্ড যখন আপনি পরিষ্কার করবেন তখন কিন্তু পরিষ্কারটা হবে না। তো আমরা এখানে 3 বস্তা পাথর নিয়েছি, হাফ ইঞ্চি স্টোনশিপ 1000 লিটারের জন্য, এবং বালি ওখানে 5 বস্তা আছে, বালিটা আমরা চেলে রেখেছি। তো ব্যাক ওয়াশের লাইনটা আমরা রেডি করব। আর পাথরটা তো আপনারা দেখছেন, যে জিনিসটাই দেবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। কাঠকলাটাও নিয়ে আসা হয়েছে। তো সম্পূর্ণ জিনিসপত্র পার্ট পার্ট অনুযায়ী আপনাদের যখন দেবেন তখন কিন্তু আপনার জিনিসটাও ভালো হবে এবং পার্ট পার্ট অনুযায়ী করলে আপনার আয়রনটা বেশি গাঢ় হবে। বা একসঙ্গে ঢালাইয়ের মশলার মতন যেমন খিচুড়ি পাকিয়ে যেরকম অনেকে ফিল্টারটা করে, এটা কিন্তু ঠিক নয়। একদম একদম আয়রনটা আপনার যাবেও না, 100-এর মধ্যে 50% আয়রন যেতে পারে। আর আমাদের আয়রন আপনার 50% নয়, 100-এর ভেতর 95% আয়রন মুক্ত জল পাবেন। দেখুন ট্যাঙ্কির ভিতরে যে আয়রনটা এতদিন যাবৎ যেটা জমেছিল সেই আয়রনটাকে কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে বের করে দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন হলুদের পরিমাণ কতটা বেশি। এরকম হলুদ যদি আপনার প্রতিনিয়ত তরকারিতে দেন তাহলে কিন্তু তরকারিতে হলুদ লাগবে না, হলুদ ছাড়াই কিন্তু আপনার রান্নাটা হয়ে যাবে। পুরো একদম হলুদ জল, যে কোনো সময় বা আপনি ইউজ করছেন এরকম হলুদ জল পেলে কিন্তু আপনার স্নান হোক বা যাই হোক চুলের সমস্যা অনেক কিছু কিন্তু হতে পারে। তো এই আয়রন একদম 100-এর মধ্যে 90% আয়রন, 95% একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু আপনি পেয়ে যাবেন এই ফিল্টার করে। তো ভিতরে যে নোংরাটা আছে টোটাল আয়রনটা কিন্তু বাইরে বের করে দেওয়া হবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো দেখুন আয়রন কিন্তু খুবই খারাপ। বলো তুমি কিছু বলো, কিরকম আয়রন?
বিশাল আয়রন। আয়রন মানে হলুদ লাগবে না তরকারিতে বললে তো।
তো দেখুন আয়রনটা কতটা পরিমাণে আয়রন এবং ভিতরে কিন্তু জমে গেছে, ডাইরেক্ট একটা লেয়ার বসে গেছে ভিতরে। ট্যাঙ্কের ভিতরে ফিল্টারটা কিন্তু আমরা সেটিং করেছি। আউটলেটের যে লাইনটা এটাও আমরা 1 ইঞ্চি একটা বল ভাল্ব লাগিয়ে এটা কিন্তু রেডি করে দিয়েছি। এইটা কিন্তু ভিতরের দিকে এল খাইয়ে উপরের দিকে পাইপটা তোলা আছে, আপনারা দেখতেই পাবেন। আর এইদিকে আমরা ব্যাক ওয়াশের লাইন করেছি, তো দুটো টি লেগেছে, একটা বল ভাল্ব লেগেছে হাওয়া পাইপের সঙ্গে, মানে আউটলেট যেটা জলটা নামছে সেটাকে আমি মোটরের ইনলেটের সঙ্গে প্লাস করেছি। সব সময়ের জন্য বন্ধ থাকবে এরকম গেটটা, যখন পরিষ্কার হবে তখন এই গেটটা কিন্তু এরকম অন হবে, তখন জলটা নিচে দিয়ে ঢুকবে। এটা হচ্ছে ব্যাক ওয়াশের সিস্টেম। তো ভিতরটা এবার আপনারা দেখুন, দেখুন ভিতরে যে ফিল্টারটা সেটিং করেছি এবং কাপড়ের টুকরোর সাহায্যে যেটা আপনার যে পাইপটা উপরের দিকে তুলে রাখা আছে, এই পাইপটা উপরের লেভেল, দেখুন কোনো রকমভাবে ফিল্টারের সঙ্গে কোনো কানেকশন নেই, ওইটা ভালো করে দেখুন। ফিল্টারের সঙ্গে ওখানে একটা এলবো লাগিয়ে দেওয়া আছে, ওই পাইপটা উপরের দিকে তুলে রেখেছি, বালি লেভেল বরাবর কিন্তু এই পাইপটা কেটে দেবো। এবং ভিতরে ট্যাঙ্কের ভিতরটা দেখুন কত রকম সুন্দর ক্লিন হয়ে গেছে। এবার এর উপরে আমরা পাথরটা দিতে লাগবো এবং পাথরটা দিয়ে সুন্দর একটা লেভেল করে তারপরে একটা নেট দেবো। নেট দেওয়ার পরে কাঠকয়লা, কাঠকয়লাটা দিয়ে দেওয়ার পরে কিন্তু বালি। আর এই যে বালি, পাথর এবং কাঠকয়লা দিয়ে দেওয়া হয়েছে, তো বালিটাকে কিন্তু আমরা চেলে দিয়েছি। তো সেই বালির ভিতরে যে কাদাটা থাকে সেই কাদাটাকে কিন্তু এখন পরিষ্কার হচ্ছে। প্রতি 1.5 মাস বা 2 মাস অন্তর অন্তর যেভাবে পরিষ্কারটা করবেন, সেম যেভাবে বালির কাদাটা বের করা হচ্ছে একদম আপনি কিন্তু সেইভাবেই কিন্তু বালির কাদাটা এইভাবে বা আয়রনটা এইভাবেই বের করতে হবে। ভিতরের বালিটা কি করছে, শুধু পা দিয়ে গুলিয়ে দিচ্ছে বা হাত দিয়ে গুলিয়ে দিচ্ছে। গুলিয়ে দিলে কি হবে, ভিতরে যে আয়রনটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো এইখান থেকে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন জল না বেরোবে ততক্ষণ পর্যন্ত আপনাকে কিন্তু পরিষ্কার করতে হবে। এবং পরিষ্কারের সময় ব্যাকওয়াশের লাইনটা কিন্তু খোলা থাকবে, আমরা খোলা রেখেছি। এবং এইটা কতক্ষণ খোলা থাকবে, মনে হয় মিনিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু ব্যাকওয়াশের লাইনটা খোলা থাকবে। আর এইটা দিয়ে যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার জল না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে। ফিল্টারে যে সমস্ত কাজ ছিল টোটাল কাজ আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো জলটা আমরা চালু করে দিয়েছি, দুটো গেটই এখন বন্ধ আছে, পরিষ্কারের লাইন এবং আপনার ব্যাকওয়াশের লাইন দুটোই কিন্তু বন্ধ আছে। তো এবং এই দিক দিয়ে যে ফ্রেশ জলটা, যেটা আপনার ফিল্টার করা জলটা বাইরের দিকে বেরোচ্ছে, তো দেখুন এটা পেয়ারা পাতা দিলে কিন্তু সঙ্গে সঙ্গে প্রমাণটা বোঝা যায় যে কতটা পরিষ্কার হলো। এখন দেখুন পুরো কাচের মতন পরিষ্কার জল। তো এইটা হচ্ছে আমাদের ফিল্টারের গুণাগুণ। যে কোনো সময় আপনি কল ছাড়বেন তো এরকম কাচের মতন পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু পাবেন। ওয়াটার ফিল্টার করে এই একটাই সুবিধা, আয়রন ফ্রি জল একদম। তো যদি কারোর আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, মানে বালতি আর জল, বালতিতে জল আসে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, দুটোর মধ্যে কিন্তু মনে হচ্ছে বালতিতে কোনো জলই নেই। তো এতটা পরিষ্কার কিন্তু ওয়াটার ফিল্টার করে কিন্তু হয়। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।